অনেক দোকানে পাবেন ভাইয়া, কিন্তু আমাদের মতন প্রাইস রেঞ্জে ইনশাল্লাহ একশো দুই পিসের ডিনার সেট কেউ দিতে পারবে না।
আচ্ছা,
খেয়াল করতে হবে আমাদের ডিনার সেটটা কিন্তু হচ্ছে আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের পিওর পোর্সেলাইন একটা ডিনার সেট, যেটা কিন্তু হচ্ছে বিষাক্ত পদার্থ লেড কেডিয়াম ফ্রি, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত।
ওকে, আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু বিএসটিআই এর লোগোটা দেওয়া আছে দর্শক, আপনারা যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
তার পাশাপাশি কিন্তু জি
ওকে,
মাইক, এটা ছাড়া নাকি ডিনার সেট হয়ই না।
হয় না
এটা ছাড়া মানে ডিনার সেটের জামা কাপড় এটা, ডিনার সেটের মান সম্মানও এটা।
এটা কোরমারিজ দেখেন
এটা কি? এটা একটা কোরমা ডিশ। কোরমা ডিশে কিন্তু আড়াই থেকে তিন কেজি সম পরিমাণ তরকারি গোশ আপনারা রাখতে পারবেন এটার মধ্যে।
রাখতে পারবেন।
এবং এটা ঢাকনা সহ কিন্তু এক পিস, কোনো প্লাস্টিকের চামচ কিন্তু দিতেছি না, অরিজিনাল সিরামিক্সের কিন্তু বারোটা স্যুপ চামচও দিয়ে দিতেছি।
আচ্ছা, ও আচ্ছা, এই যে দেখেন,
এইটা হচ্ছে সুইট বাটি, মেহমানদের সামনে মিষ্টি সার্ভ করার জন্য, পায়েস সার্ভ করার জন্য, সেমাই সার্ভ করার জন্য এই বাটিগুলো দেওয়া হয়। এইটার মধ্যে এই যে পাতাটা দেখেন না, পাতাটা কিন্তু গোল্ডেন কাজ করা পাতা।
হ্যাঁ, ও আচ্ছা,
যে এখানে যে যে পাতার মধ্যে শিকড়গুলো দেখতেছেন, প্রতিটা গোল্ডেন কাজ করা শিকড়।
হ্যাঁ,
আর এটা এত সুন্দর ভাই, মানে মাথা নষ্ট। মাংস আলাদা পাকাবেন, মাংসটা গেস্টের সামনে সার্ভ করে এটার মধ্যে জলটা উঠে সুন্দর করে ঢাইলা দিবেন, মানে গেস্ট অবাক হয়ে থাকবে যে কি একটা ডিনার সেট আছে।
খুবই চমৎকার, আলাদা সার্ভ করবেন, খুবই চমৎকার ভাই। এই ব্ল্যাক রোজ,
ব্ল্যাক রোজ এত পরিমাণ চলছে ভাই, মানে বাজার শর্ট পড়ে গেছে ব্ল্যাক রোজ।
হ্যাঁ,
এটা বাজারে অনেকে কিরণমালা নামে জানে। এই একটা মডেল আছে, আরেকটা আছে বিউটিফুল টিউলিপ মডেল, কত সুন্দর ভাই।
আচ্ছা, ও রে দেখেন। আসসালামু আলাইকুম রাফি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদের জন্য স্পেশাল ভাবে কি দেখাবেন?
আজকে দর্শকদের জন্য ভাই স্পেশাল যেটা দেখাইতেছি, এটা হয়তো মার্কেটে আগে অন্য কেউ দেখাইতে পারে, কিন্তু এই রেটে দেখায় নাই।
আচ্ছা, মানে আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে প্রোডাক্ট থাকবে।
আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যার মানে কি যে সবাই জানে নিতে পারে, একেবারে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত সবার পকেটের মধ্যে আজকে আমরা একটা ডিনার সেটের প্যাকেজ অফার দিব।
আচ্ছা,
সেটা জানেন কত পিসের?
ওকে, কত পিস?
সেটা কিন্তু বত্রিশ পিসও না, বাউন্ন পিসও না, একশো পিসও না, একশো পিসও না ভাই, টোটাল একশো দুই পিস।
একশো পিসও না, একশো দুই পিস।
জি, টোটাল একশো দুই পিসের ডিনার সেটের আজকে একটু প্যাকেজ দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
তো যে ডিনার সেটটা আপনাদেরকে দেখাতে যাচ্ছে সেটা কিন্তু আপনাদের সামনে চমৎকার ভাইরাল ডিজাইনের আঙ্গুর পাতা ডিজাইনের ডিনার সেটটি ভাইয়া।
এই যে দেখেন আঙ্গুর পাতা ডিজাইনের কিন্তু ভাইরাল ডিনার সেট দর্শক আজকে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার।
জি
এই যে দেখেন, এর আগেও কিন্তু আপনারা অনেকেই কিন্তু এই ভাইরাল ডিনার সেট দেখেছেন, আজকে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু রাফি ভাই দেখাচ্ছে।
জি অনেক দোকানে পাবেন ভাইয়া, কিন্তু আমাদের মতন প্রাইস রেঞ্জে ইনশাল্লাহ একশো দুই পিসের ডিনার সেট কেউ দিতে পারবে না।
আচ্ছা,
তো আমি প্রথমে বলে দিব আমাদের ডিনার সেটটার মধ্যে কি কি থাকবে।
কি কি থাকবে?
সর্বপ্রথম আপনার যে বিষয়টা খেয়াল করতে হবে, আমাদের ডিনার সেটটা কিন্তু হচ্ছে আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের পিওর পোর্সেলাইন একটা ডিনার সেট, যেটা কিন্তু হচ্ছে বিষাক্ত পদার্থ লেড কেডিয়াম ফ্রি, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত।
ওকে, আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু বিএসটিআই এর লোগোটা দেওয়া আছে দর্শক, আপনারা যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
তার পাশাপাশি কিন্তু জি
Okay,
microwave, dishwasher, freezer safe.
আচ্ছা,
তার মানে কি একটা ডিনার সেট নিয়ে আপনি সবকিছুতে ইউজ করতে পারতেছেন টেনশন ফ্রি ভাবে, কারণ এগুলো কিন্তু export quality dinner set.
Okay, মানে এই যে যে ডিনার সেটটা দর্শক আজকে দেখতেছে, এটা কি সরাসরি গ্যাসের চুলায় ব্যবহার করা যাবে কিনা?
সবকিছুতে আপনি ইউজ করতে পারবেন, কিন্তু গ্যাসের চুলাতে ইউজ করেন না, ওভেনে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা
এবং এগুলো যেহেতু অরিজিনাল পোর্সেলাইন ডিনার সেট, বলতে গেলে সিরামিক্স এর মধ্যে সবচেয়ে best quality dinner set porcelain, সেটারই কোয়ালিটি।
আচ্ছা, best quality.
তো আমি বলে দেবো এই একশো দুই পিস ডিনার সেটের মধ্যে কি থাকবে। সর্বপ্রথম আপনার খেয়াল করতে হবে এখানে থাকবে একটা চোদ্দ ইঞ্চি লম্বা রাইস ডিশ।
এই যে দেখেন, আমরা যদি একটু জাস্ট ক্লোজলি দেখাই।
জি, চোদ্দ ইঞ্চি লম্বা রাইস ডিশ থাকবে একটা ভাইয়া।
ওকে, তারপর
তারপরে আপনার গোশ সার্ভ করার জন্য, রোস্ট সার্ভ করার জন্য, স্যালাড সার্ভ করার জন্য, কাবাব সার্ভ করার জন্য কিন্তু থাকবে গোল রাইস ডিশ দুইটা।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে এরকম বারো ইঞ্চি দুইটা গোল রাইস ডিশ থাকবে।
দুইটা থাকবে।
বাসায় মেহমান আসুক বা নিজের সার্ভের জন্য হোক বা বাসায় একটা বিয়ের অনুষ্ঠানই করে, এই একটা ডিনার সেট থাকলে আপনার বাসায় একটা বিয়ের অনুষ্ঠান করা সম্ভব।
হ্যাঁ, আচ্ছা,
কেন সম্ভব সেটা আমি এখন বলবো।
সম্ভব কেন? আচ্ছা,
একটা আজব কথা কি শুনবেন জানেন ভাই? একটা ডিনার সেটে কয়টা প্লেট থাকে?
কি ছয়টা থাকে।
বারোটাও থাকে, চব্বিশটাও থাকে, হুম
আচ্ছা, এটা তো এটা থাকে। আচ্ছা, আপনারটাতে কত পিস থাকবে আজকে এই এক ডিনার সেটে?
ছত্রিশটা প্লেট দিব। এক ডিনার সেটে ছত্রিশটা প্লেট দিব ভাইয়া আজকে।
ও মাই গড, দেখেন।
কিভাবে ছত্রিশটা প্লেট দিব সেটা আমি আপনাদেরকে যদি একটু ক্লিয়ার করি।
ওকে,
সর্বপ্রথম বিষয় যেটা, এটা দেখতেছেন যেটা হচ্ছে ডিনার প্লেট কিংবা বিরিয়ানির প্লেট বলে নামে আপনারা চিনে থাকেন, সেরকম প্লেট দিব কিন্তু বারোটা।
আচ্ছা, বারোটা।
বারোটা দিব ডিনারের প্লেট, বারোটা দিব মেহমানদের সামনে নাস্তা সার্ভ করার জন্য নাস্তার প্লেট কিংবা হাফ প্লেট।
ওকে, হাফ প্লেট চব্বিশটা।
বারোটা বারোটা কয়টা হলো? চব্বিশটা হলো।
ওকে,
এখন আপনি কি ভাই আজীবন নাস্তাই খাবেন আর বিরিয়ানি খাবেন?
ভাত তো খাবো ভাই।
ভাত খাইতে হবে, ডাল ভাত খাইতে হবে, দুধ ভাত খাইতে হবে, এটা কিন্তু দরকার সবার জন্যই।
আচ্ছা, খাইতে হবে। আচ্ছা,
তো ঠিক সেরকম ভাতে মাছে বাঙালিদের জন্য, ডালে ভাতে বাঙালির জন্য কিন্তু আমরা দিব আজকে এই যে যেটা হচ্ছে আমাদের গোল কিংবা ডিপ প্লেট বা গর্ত প্লেট, সেরকম প্লেট দিব কিন্তু বারোটা।
এই যে দেখেন, গোল প্লেট বলে, হ্যাঁ ডিপ প্লেট বলে, গর্ত প্লেট, এক্স্যাক্টলি। বারোটা কিন্তু গর্ত প্লেট পেয়ে যাবেন।
গর্ত প্লেট দিয়েছে, প্লেট কয়টা দিলাম?
ওকে, ছত্রিশটা প্লেট
ছত্রিশটা প্লেট। একটা বিয়ের বাড়ি আয়োজন করার মতন কিন্তু ডিনার সেট আপনাদের সামনে নিয়ে আমরা বসে আছি, যেটার মধ্যে প্লেটই ছত্রিশটা।
বসে আছে, ছত্রিশটা প্লেট কিন্তু দর্শকদেরকে দেখাচ্ছেন।
জি, ছত্রিশটা প্লেট দিলাম।
আচ্ছা ভাই, শুধু কি প্লেটই দিবেন, তরকারি দিবেন না?
না, তরকারি দিব, মিষ্টি দিব, চা কফি দিব, সব দিব। মানে এই ডিনার সেটটা হচ্ছে এমনটুকু পরিপূর্ণ যে আপনি বলবেন রাফি ভাই আপনি রাস্তায় যা বাদ রাখছেন কি?
সব দিবেন? আচ্ছা,
কিচ্ছু বাদ রাখি নাই, যা যা কোম্পানি থেকে আমাদের দিয়েছিল সব কাস্টমারদের দিয়েছে, তার পাশাপাশি আমাদের পকেট থেকেও বাইর করে অনেক কিছু দিছি ইনশাল্লাহ।
ও আচ্ছা, তাহলে দেখি।
তারপরে ভাইয়া
এই যে দেখেন, এটাকে কিন্তু ভাই ডিনার সেটের জান বলে,
ডিনার সেটের জান মানে এটা ছাড়া নাকি ডিনার সেট হয়ই না।
হয় না
এটা ছাড়া মানে ডিনার সেটের জামা কাপড় এটা, ডিনার সেটের মান সম্মানও এটা।
এটা কোরমা ডিশ, দেখেন
এটা কি? এটা একটা কোরমা ডিশ। কোরমা ডিশে কিন্তু আড়াই থেকে তিন কেজি সম পরিমাণ তরকারি গোশ আপনারা রাখতে পারবেন এটার মধ্যে, এবং এটা ঢাকনা সহ কিন্তু এক পিস, দুই পিস না।
রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে এই যে এটা একটা, এটা একটা, এটা তো দুই পিস অনেকেই হিসাব করে।
জি হ্যাঁ, এটা ঢাকনা সহ এক পিস।
ও আচ্ছা, এক পিস।
এরকম একটা কোরমা ডিশ দিব আপনাদেরকে, সাথে কিন্তু বড় কারি বাটি দিব ভাইয়া চারটা।
আচ্ছা, চারটা। আমরা একটু কারিবাটিগুলো দর্শকদেরকে দেখাই,
এই যে এই যে কারি বাটিগুলো আছে আপনার, যেহেতু এইটা আমরা বারো জনের ডিনার টেবিলের জন্য সেট করে রাখছি, সেক্ষেত্রে যদি আপনার বাটি আমরা তিনটা বা চারটা না দিই, আপনার কিন্তু সুন্দর করে এটা সাজাইতে পারবেন না।
সেট করে রাখছেন। আচ্ছা, সার্ভ হবে না,
তার জন্য কিন্তু চারটা বড় কারি বাটি আপনাদেরকে আমরা দিতেছি ভাইয়া ডিনার সেটটার সাথে।
দিতেছে। ওকে, আচ্ছা,
কারি বাটি দিলাম, এখন কি বড় কারি বাটি থেকে সব মেহমানরা দিবেন,
এইটা এটার মধ্যে হচ্ছে কি নিবে আপনার, হচ্ছে মাছ মাংস এই জন্য।
মাছ দিবেন, গোশ দিবেন, সবজি দিবেন, সবকিছু দিবেন।
আচ্ছা, সবকিছু দিবেন।
কিন্তু এত বড়টা থেকে কি বারবার মেহমান টাইনা টাইনা নিবে?
না, অবশ্যই।
অন্য কিছু লাগবে না। এটার জন্য সার্ভিং করার জন্য আমাদের যে কারিবাটি লাগবে, কিংবা সকালবেলা সিরিয়াল খাওয়ার জন্য আমাদের যে কারিবাটি দরকার, কিংবা আমাদের বাসায় যে ছোট বাচ্চারা থাকে, সোনামণিরা থাকে, তারা কিন্তু উঁচা বাটিতে খাইতে পারে না, একটু ছড়ানো বাটি হলে সুন্দর লাগে, তাদের জন্য খাইতে ইজি হয়।
হ্যাঁ, সোনামণিরা থাকে, খাইতে পারে না, সুন্দর লাগে।
ঠিক তাদের জন্য কিন্তু দেবো এরকম ছয়টা সিরিয়াল কারি বাটি।
সিরিয়াল কারি বাটি
সিরিয়ালসের জন্য ইউজ করেন, কারির জন্য ইউজ করেন, ছয়টা থাকতেছে।
ছয়টা থাকবে। আচ্ছা
এখানে কারি বাটির অপশন দেখেই তো আপনি পাগল হয়ে যাবেন ভাই।
ভাই, আমি তো তাই দেখতেছি। শুধু কি বাটি দিবেন, চামচ দিবেন না?
বাটি তো দিতেছি, চামচ না দিলে খাইবো কেমনে ভাই?
না, তাও কথা ঠিক বলছেন।
এটাই।
এই যে,
কিন্তু কোনো প্লাস্টিকের চামচ কিন্তু দিতেছি না, অরিজিনাল সিরামিক্সের কিন্তু বারোটা স্যুপ চামচও দিয়ে দিতেছি।
ও আচ্ছা, তাহলে তো চমৎকার।
অরিজিনাল সিরামিক্সের ছয় বারোটা স্যুপ চামচ দিলাম, জি বারোটা দিলাম
বারোটা দিবেন? এই যে দেখেন বারোটা কিন্তু স্যুপ চামচও থাকতেছে।
জি।
ওকে, তারপরে কি থাকতেছে?
এখন ভাই এই ডিনার সেটগুলো যেভাবে কাস্টমাইজ করা থাকে, কোনো সময় তিন ধরনের বাটি আসে, কোনো সময় দুই ধরনের বাটি আসে।
আচ্ছা, আসে,
আপনারা কোনো টাইম স্যুপ বাটিও পাইতে পারেন, কোনো টাইম সুইট বাটিও পাইতে পারেন।
পাইতে পারেন।
আমি আপনাদেরকে দেখাই দিই, যেমন এইটা হচ্ছে সুইট বাটি, মেহমানদের সামনে মিষ্টি সার্ভ করার জন্য, পায়েস সার্ভ করার জন্য, সেমাই সার্ভ করার জন্য এই বাটিগুলো দেওয়া হয়, ফিন্নি বাটি বা সুইট বাটি।
এই যে দেখেন, সুইট বাটি বলে অনেকে।
আপনারা এটাও পাইতে পারেন বারোটা, কিংবা ছয়টা স্যুপ বাটি, ছয়টা এই বাটিও পাইতে পারেন।
আচ্ছা,
আমি ক্লিয়ার করে দিলাম, এটা ভাগ্যের উপর, যার ভাগ্যে যেটা আছে।
ওকে, মানে মানে বিষয়টা আমি একটু যদি দর্শকদেরকে বুঝাই বলি, এখানে কিন্তু দেখেন এটা হচ্ছে সুইট বাটি পাইতে পারেন, আবার হচ্ছে স্যুপ বাটিও পাইতে পারেন।
জি জি স্যুপ বাটিও পাইতে পারেন, এটা হচ্ছে লাখ ফেভার করতে হবে, বা দুইটাই পাইতে পারেন, কারণ এগুলো ইনটেক বক্স আসে তো আমাদের পক্ষে সম্ভব হয় না এত খুলা চেক করার মতো।
মানে লাক ফেভার করবে যে আপনি কোনটা পাবেন। ওকে, আচ্ছা, হ্যাঁ,
তো আমি শুরুতেই ক্লিয়ার করে দিলাম ভিডিওতে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ধন্যবাদ
তাইলে ভাই বাটি কয়টা পাইলেন এবার?
ভাই। বাটি তো পাইছি হচ্ছে বারোটা, চারটা, আঠারোটা, বাইশটা হয়ে গেছে
বড় পাইলেন চারটা, ছোট পাইলেন আঠারোটা, তো বাটি কয়টা হইলো? বাইশটা বাটি, ছত্রিশটা প্লেট, মানে ডিনার সেট এখন কিন্তু পরিপূর্ণ।
প্লেট। না ভাই, আমি চা খাবো,
কিন্তু ওহো ভাই, এটা তো মাথায় ছিল না আমার।
কারণ বাসায় যদি মেহমান আসে সেক্ষেত্রে হচ্ছে সবার আগে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, চা কফি খাওয়ার জন্য কিছু আছে কিনা?
জি অবশ্যই ভাই, চা কফি আপনার এত কিছু আমি দিলাম, যদি লাস্ট টাইমে আমার চা কফি না খাইতে পারেন তাহলে আমার ডিনার সেটের দাম থাকলো কি?
না, তাই তো।
তার জন্য জানেন কি রাখছি ভাই?
কি রাখছেন?
আলিবাবা চেরাগটা দেখছিলেন?
আলী বাবা চেরাগ, মানে গসা দিলে যে দুধ তো বাইরে হয়।
এই এই যে দেখেন তো ভাই, এটা কি?
ও রে, দেখেন
একেবারে এমনি ঘষা দিবেন দই তো বেরোবো না, চা বেরোবো ভাই, যেটা হচ্ছে মেন বিষয়।
চা বাইরে।
এটাকে অনেকে দুই পিস ধরে, কিন্তু এটা কাউন্টিং এ এক পিস।
আচ্ছা, এক পিস টিপট দেখেন।
এটা হচ্ছে টি পট, টি পটের সাথে থাকবে কিন্তু মিল্ক পট, সুগার পট, এটাও কিন্তু আরেকটা চেরাগ।
ও আচ্ছা, মানে এখন যার যতটুকু দরকার, চিনি বলেন হচ্ছে দুধ বলেন।
হ্যাঁ দুধ বলেন সে তার মতো নিয়ে নিতে পারবে। Tea pot, milk pot, sugar pot extra করে দেওয়া থাকবে, আপনি আপনার মাপ অনুযায়ী নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
Tea pot, milk pot, sugar pot দিয়ে তো চা খাওয়া যাবে না, ওটাতে চা সার্ভ করা যাবে।
খাওয়া যাবে না, এখন সার্ভ করা যাবে।
চা খাওয়ার জন্য কাপ লাগবে, পিরিজ লাগবে, কয়টা লাগবে?
কি থাকবে? ফ্রিজ লাগবে,
বারো জনের ডিনার টেবিল, বারোটাই তো লাগবে।
হ্যাঁ বারোটাতে লাগবে। ওকে,
ঠিক আছে, দিলাম বারোটা, বারোটা, বারোটা কাপ, বারোটা পিরিজ দিয়ে দিলাম। সুন্দর করে বাসায় নিয়ে চা কফি খাবেন, আর আমাদেরও দাওয়াত দিবেন।
মানে আপনাদের দর দিতে হবে।
অবশ্যই ভাই, আমাদের থেকে এত সুন্দর dinner নিতেছেন।
ভাই আবার দেখতেছি গোল্ডেন কালার চিকচিক করতেছে।
এইটার মধ্যে এই যে পাতাটা দেখেন না, পাতাটা কিন্তু গোল্ডেন কাজ করা পাতা।
হ্যাঁ, ও আচ্ছা,
যে এখানে যে যে পাতার মধ্যে শিকড়গুলো দেখতেছেন, প্রতিটা গোল্ডেন কাজ করা শিকড়।
হ্যাঁ, ও রে, হ্যাঁ,
এখন একটা বিষয়, অনেকে বলবে কি যে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টই কিন্তু একমাত্র ওভেনে সম্ভব, এছাড়া অন্য কোনোটা দিলে কিন্তু গোল্ডেন কালার ওভেনে ফেড হয়, কিন্তু এটা কিন্তু আজীবন কালার গ্যারান্টি আছে।
সম্ভব। এই যে যে গোল্ডেন কালারটা দর্শক দেখতেছে, এই সেম কালারটা থাকবে।
হ্যাঁ, আজীবন কালার গ্যারান্টি আছে। যদি ঘষা, মাইজা, ডইলা, কেইচা আপনি যদি উঠাইতে পারেন তাহলে আমাদের কাছে নিয়ে এসেন, আমরা ইনশাল্লাহ আপনাকে এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, ডইলা কেইচা, ও সম্পূর্ণ পরিবর্তন করে দিবেন।
এটা যেটা উঠবে সেটা আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা ওকে,
এটা দেখাইতে দেখাইতে ঘষতে ঘষতে মানুষ কিছু বাদ রাখে নাই, আমরা এটার জন্য আর দেখাই না।
ভাই আর গৈসা দেখাইলো না তাহলে নাকি?
এটাই এখন সব ডিনার সেটে দেখাই দিছি, ফাইনাল একটা আইটেম বাকি আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি সব দেখাইছেন, আমার কিন্তু আরেকটা জিনিস লাগবে।
হ্যাঁ কি?
কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় এই যে আপনি যে কারিবাটি দিছেন, এই কারিবাটির মধ্যে হচ্ছে জল আসলে রাখা যায় না।
হ্যাঁ, আমি আপনারা কিন্তু ওইদিকেই নিতেছিলাম ভাই।
ও আচ্ছা,
আমাদের যেহেতু এগুলো এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, বাইরের দেশে কি করা হয় ভাই, গ্রেভিটা আলাদা পাকায়, মিটটা আলাদা পাকায়, যার জন্য কিন্তু একটা জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট, আর যেটা ডিনার সেটটাকে ইউনিক বানায় সেটাই হচ্ছে আমাদের আরেকটা ছেঁড়া গ্রেভি পট ভাই।
হ্যাঁ আচ্ছা, আলাদা পাকায়। এই যে দেখেন,
এই যে গ্রেভি পট, আর এটা এত সুন্দর ভাই, মানে মাথা নষ্ট। মাংস আলাদা পাকাবেন, মাংসটা গেস্টের সামনে সার্ভ করে এটার মধ্যে জলটা উঠে সুন্দর করে ঢাইলা দিবেন, মানে গেস্টও অবাক হয়ে থাকবে যে কি একটা ডিনার সেট আছে।
খুবই চমৎকার, আলাদা সার্ভ করবেন, খুবই চমৎকার। ভাই এটা কিন্তু ইউরোপিয়ান ডিনার সেটগুলোতে দেখছি আমরা এতদিন।
এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ডিনার সেট।
ও আচ্ছা,
বর্তমানে আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ড সমস্ত পৃথিবীর যে অনেক বড় বড় দেশে কিন্তু প্রোডাক্টগুলো বর্তমানে এক্সপোর্ট করতেছে, যেটা আমাদের দেশের সুনামও বাড়াইতেছে এবং প্রোডাক্ট কোয়ালিটিও ভালো করতেছে।
এক্সপোর্ট করে থাকে, ভালো করতেছে,
আপনি যেটা দেশের ভিতরে পাইতেছেন, দেশের বাইরের মানুষও সেটা পাইতেছে, তার মানে আপনি একটা ভালো জিনিস পাইতেছেন, এটা আপনার মাথায় রাখতে হবে।
সেম জিনিস, ভালো জিনিস পাচ্ছে। আচ্ছা তাহলে আপনি টোটাল দেখাইছেন কত পিস?
এখন টোটাল একশো দুই পিস দেখায় দিলাম।
আচ্ছা, কিন্তু ভাই আপনি তো একশো দুই পিস দিতেছেন দর্শকদেরকে, ঠিক আছে মানলাম।
এরপরে হ্যাঁ জি হুম দুই পিস।
এই যে টোটাল হচ্ছে এখানে একশো দুই পিস একেবারে গনে বুঝে কিন্তু দর্শকরা নিবে, ঠিক আছে।
হ্যাঁ
এখন সাজানোর জন্য ধরেন বাসায় নিয়ে তো আর আমি এইভাবে সাজাবো না।
আপনার ভাই আমার মুখ থেকে সব কথা কাইরা নিয়ে যান, সব কথা কাইরা নিয়ে যান অবশ্যই ভাই, কারণ এটা আমাদের চিন্তা করতে হবে দর্শকের জন্য আমরা বেশি কিছু কি দিতে পারি।
ও আচ্ছা, নিতে হইব না, কারণ আমি তো দর্শকের জন্য। আচ্ছা
একটা যে জিনিস কখনোই কিন্তু ডিনার সেট বাসার শোকেসে নিয়ে এভাবে রাখলে ভালো লাগবে না।
লাগবে না,
আমরা কত সুন্দর করে সাজায় রাখছি, আপনি সেভাবে সাজায় রাখলে আপনারও যেমন ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, বা বাসায় কোনো একটা গেস্ট আসলে আপনার রুচিটাকে সুন্দর দেখাবে ভাইয়া।
সুন্দর দেখাবে। হ্যাঁ
তো তার জন্য একশো দুই পিসের কাউন্টিং এর বাইরে সম্পূর্ণ চব্বিশ পিস বড় যে স্ট্যান্ডটা আছে সেটা আমরা গিফট করে দিব, যেটা মুন্নু কোম্পানির হচ্ছে স্ট্যান্ড, মুন্নু সিরামিক্স ব্র্যান্ডের স্ট্যান্ড, যেটা বড় স্ট্যান্ড চব্বিশটা।
বাইরে ও স্ট্যান্ড
তো সেক্ষেত্রে যদি চিন্তা করেন অনেকে স্ট্যান্ড কাউন্ট করে, স্ট্যান্ড যদি আমরা কাউন্ট করতাম আমাদের ডিনার সেট হতো একশো ছাব্বিশ পিসে,
কাউন্ট করে, মানে টোটাল র ডিনার সেট কিন্তু দর্শক আপনারা পাচ্ছেন একশো দুই পিস
সো দুই পিসে, আর সাথে গিফট আছে চব্বিশ পিস স্ট্যান্ড।
স্ট্যান্ড।
আপনার কথা মতন যা ছিল সব দিয়ে দিলাম।
আচ্ছা কালার ভেরিয়েশন না
এখন দিব কালার ভেরিয়েশন। একটা কালার দিয়ে তো কাস্টমার চয়েস করবে না, যতই ভাইরাল থাকুক। ভাইরালেরও বাবা আছে ভাই, এই যে ভাইরালের বাবা দেখবেন না, এই যে দেখেন কিরণমালা ব্ল্যাক রোজ, এত পরিমাণ চলছে ভাই, মানে বাজার শর্ট পড়ে গেছে ব্ল্যাক রোজ।
আছে, বাপের উপরে বাপ আছে। ও রে, এটা তো কিরণমালা ব্ল্যাক রোজ। হ্যাঁ
এটা বাজারে অনেকে কিরণমালা নামে জানে। এই একটা মডেল আছে, আরেকটা আছে বিউটিফুল টিউলিপ মডেল, কত সুন্দর ভাই।
আচ্ছা, ও রে দেখেন এই যে যে এটার যে ফুলটা আমার খুবই ভালো লাগে।
মানে যার যেটা পছন্দ, এইদার গ্রিন কালার নিতে পারেন, এইদার পিঙ্ক কালার নিতে পারেন, কিংবা ব্ল্যাক রোজ নিতে পারেন। তিনজনের জন্য বা একই ফ্যামিলির তিন ভাইয়ের জন্য তিনটা নিয়ে যান, খুব সুন্দর মানাবে। আরেকটা অপশন কি, আপনি একটা ডিনার সেট নিতে চাইতেছেন, আমাদের প্রাইস রেঞ্জটা আপনার হইতেছে না, দুইজনে ভাগ করে নিয়ে নেন, পোষা গেল তো আপনার।
আচ্ছা আচ্ছা, মানে দুইজনে ভাগ করে নেওয়া যাবে?
কত আইটেম দিচ্ছি আমরা, দুজনে ইজিলি ভাগ করে নিতে পারবেন।
মানে এই যে কত পিস দিচ্ছেন? একশো দুই পিস।
একশো দুই পিস দুই ভাই ভাগ করে নিয়ে নিল।
এটা যদি চাই দুইজনে নিতে পারবো?
আপনি কি আইসা কিনে নিয়ে গেলেন, তারপর দুই ভাই নিজের প্রয়োজন অনুযায়ী ভাগ করে নিলেন নিজেদের মধ্যে।
ও রে, নিজেদের মধ্যে।
কারণ আপনি প্রাইস শুনে তো বলবেন ভাই আপনি তো দুইটার দামে একটা দিতেছেন।
কিন্তু ভাই আপনি তো বলতেছেন যে দুইটার দামে একটা দিতেছেন, এখন দর্শকরা যারা দেখতেছে আজকের ভিডিওটা বা লাইভটা যারা দেখবে, তারা যদি প্রাইসটা শোনার পরে মনে হয় যে আসলে রাফি ভাইয়ের প্রাইসটা অনেক বেশি, এরকম কি হবে কিনা?
জি হুম হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ ভাই চ্যালেঞ্জ রেট আসেন, এখন রেটের বিষয় এখন আসি।
আচ্ছা,
বর্তমান বাজারে একটা এক্সপোর্ট কোয়ালিটির ডিনার সেটের প্রাইস হয় আট থেকে দশ হাজার, ধরি আট হাজার টাকা বত্রিশ পিসের একটা ডিনার সেট আপনি নিলেন, যেহেতু একশো দুই পিস, একশো দুই পিসের তিনটার বেশি ডিনার সেট লাগবে, তিনটার বেশি, আচ্ছা তিনটাই ধরলাম, তিন আটা চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা, তিন আটা চব্বিশ হাজার, তাও একশো দুই পিস হয় নাই কা, হয় নাই।
দশ হাজার নিলাম, একশো দুই পিস লাগবে। আচ্ছা ধরলাম চব্বিশ হাজার টাকা। হয় নাই অনেক সময়।
কিন্তু আজকে আপনাদেরকে একশো দুই পিসের ডিনার সেট দিব আমরা, জানেন কত টাকায় ভাইয়া?
কত টাকা
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আমাদের ইয়ারেন ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আজকে একশো দুই পিসের ডিনার সেট পাচ্ছেন ভিউয়ার্স মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র?
তার পাশাপাশি চব্বিশ পিস স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি।
ও রে, ফ্রি।
আমরা এখন ডেলিভারি প্রসেসটা বলবো, টাকা সহ বারাসার।
ভাই আমার একটা রিকোয়েস্ট আছে, ধরেন এই যে আপনার এখান থেকে একশো দুই পিস যারা নিবে, ধরেন সেই সাথে যদি দুইটা ফ্যামিলি দুইটা ডিনার সেট অর্ডার করে, আর আমাদের অনেক কলিজার প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখে, তাদের জন্য আর কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ ভাই অবশ্যই। হুম হ্যাঁ জি হুম ভাই এখন মানে যে রেটটা দিছি সেটাকে কলিজা নিংড়ানো একটা রেট থাকে না, যে আমার জন্য কিছু না রেখে আমার ভাইদের জন্য দিয়ে দিছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
প্রবাসী ভাইরা হোক কিংবা আমাদের দেশের ভাইরা হোক, সবাই আমাদের কাছে সমান, সবাই কষ্ট করতেছে যে যার জায়গা থেকে, সবাই চাইতেছে তার ফ্যামিলির জন্য ভালো একটা প্রোডাক্ট নিতে।
সমান
তাই আজকে এমন একটা রেট দিছি যেটার মধ্যে আমাদের প্রবাসী ভাইরাও খুশি থাকবে, আমাদের দেশি ভাইরাও খুশি থাকবে ইনশাল্লাহ।
প্রোডাক্ট নিতে। আচ্ছা
এর থেকে বেটার রেট, এর থেকে কম রেট সমস্ত বাজারে কেউ দিতে পারবে না। এখন আসবো ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়।
আচ্ছা, তাহলে প্রাইসটা একটু আবার দর্শকদেরকে মনে করিয়ে দিবেন।
আমাদের একশো দুই পিসের এই ডিনার সেটটি আপনাদের জন্য রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এই যে আঙ্গুর পাতা, টিউলিপ ফুল,
আঙুর পাতা, এই যে টিউলিপ ফুল আর এই যে ব্ল্যাক রোজ, তিনটা কালারের যে যেটা নেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
সবগুলা কি সেম প্রাইস?
অর্ডারিং প্রসেসটা বলে দেই, ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টটা নিতে হলে দুই হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে আমাদেরকে।
ওকে,
তার পাশাপাশি ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমারের বহন করতে হবে।
ও আচ্ছা,
এইখানে একটা বিষয় আছে, যদি যাত্রাপথে কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে যায় সম্পূর্ণ দায়ভার আমরা বহন করবো, নিজ দায়িত্বে সেই প্রোডাক্টটা আপনাদেরকে চেঞ্জ করে দিব।
ধরেন আপনার এখান থেকে আমি একশো দুই পিস কিনলাম, যাওয়ার সময় বা পাঠানোর সময় এখান থেকে হচ্ছে পাঁচটা প্লেট ভেঙে গেছে, এখান থেকে দুইটা কাপ ভেঙে গেছে, সেক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে কি হবে?
জি হ্যাঁ হ্যাঁ ওই পাঁচটা প্লেট দুইটা কাপ আপনি পেয়ে যাবেন। আমরা নিজ খরচে সেটা আপনার কাছে পৌঁছায় দিব, কিংবা সেটা জরিমানা আপনার কাছে পৌঁছায় দিব, যেটা হচ্ছে বিষয়।
মানে কোনো টাকা টুকা দিতে হবে না আপনাকে?
আমাকে কোনো টাকা দিতে হবে না ভাই, বাসায় যাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়ভার আমার, আমি বহন করব।
ওকে
ডেলিভারি চার্জটা আপনারা বহন করবেন।
আচ্ছা,
এছাড়া যারা শপে এসে নিতে চান, মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন আমাদের শপ খোলা থাকবে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ইয়ারন trade international, shop number seventy two, ground floor, new market city complex, কিংবা আমাদের এই এলাকায় বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত। নিউ মার্কেট কাঁচা বাজার আসলে দেখবেন বড় একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, সেটা নিচতলায় আসলে আমাদেরকে পাবেন ইয়ারন ট্রেড ইন্টারন্যাশনাল।
ওকে, আচ্ছা,
তো ভাই আজকে ধামাকা অফারটা তো আপনাদেরকে দিলামই। এছাড়াও আমাদের দোকানে আরো অনেক ডিনার সেট আছে, যার যেটা লাগবে আপনার এসে দেখে নিতে পারেন।
মাত্র
এটার বাইরেও যাদের দরকার হবে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।